আমার রব বাড়ায় দিলে বেড়ে যাবে। কি সব আমার মালিকের কুদরত। ভাইরা আমার, অতএব অনুরোধ করে বলছি, হে যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত RAB, army, police, BDR, OC, DC, SP, নামাজি, দাড়িওয়ালা, তোমার সমস্যাটা কেন রে বাবা? এরপর আমি বলবো সব মাফ, আল্লাহর কাছে তওবা করো। মনের আশা জাগে মানুষের আশা, গুনার আশা রে, পার্কে গেলে না জানি কি মজা, কি আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হ্যায় হ্যায় হায়। ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছে ভেসে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, সবার মুখে কি আওয়াজ হ্যায় হ্যায় হায়। মনে আশা লাগছে পার্কে মজা, গেছো না? এবার ফিরো, গেছো তো, না গেলে একটা আশা থাকতো, আমি যাই না, আমার মনে আশা, আমিও তো মানুষ, তুমি তো গেছো, তোমার পায়ে হাত রেখে বলি এবার ফিরো, তওবা করো। মনে আশা যাচ্ছে সারা রাত মোবাইল চালাইলে অনেক মজা পাওয়া যায়, মিসও তো, এবার ফিরে যাও। যদি বলো এখনো আশা পূরণ হয় নাই তো বলো আর কতদিন পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে, আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো, আর কতবার সারা রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে, আর কতবার নাচ গান দেখলে আশা পূরণ হবে, আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে। এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে কয়দিন? কয়দিন বাকি? কয়দিন? আগামীকাল পর্যন্ত? আহা, এই চিন্তা নয়, ঘুমের ঘরে যদি আজরাইল আসে, নাকি তোমার ঘরে আসবে না? আইসেই যদি দেখে কানের মধ্যে গানের তার লাগানো, আজরাইল বলবে সরি, 2 দিন পরে আসতেছি। হ্যাঁ, ও আমার কলিজার যুবক, আর কেমনে বুঝাইলে তুমি বুঝবা জানি না। পায়ে হাত রেখে বলছি, আর তওবা করে ফিরে যাও, গুনাহ করিও না। পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, এখনো বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না। এর আম্মা জানেরা ভিন্ন লাইনে যারা মার্কেটে মার্কেটে ঘুরে, আপনার কি অন্তরে ভয় লাগে না? আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? এই বাবারা ও মায়েরা, সন্তানটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সন্তান যদি দেখে আমার মা মোবাইল চালায়, বেগানা কথা কয়, জীবনে সন্তান নিজেকে ভালো করতে পারবে না, মা বাবাও কিছু বলতে পারবে না, বলবে তোমরা খারাপ, আমি কেমনে ভালো হব? এরে আম্মা জান ও আব্বা জান, নিজের আদর্শটা ভালো রাখেন, সন্তান যেন আপনাকে নিয়ে গর্ব করতে পারে। এই কথা বলবে আর গর্ব করবে, আমার মা কোনোদিন মোবাইলে নাটক দেখে নাই, আমার বাবা বেগানা মেয়ের চেহারা দেখে নাই, আমার মা কোনোদিন বেগানা পুরুষের চেহারা তাকায় নাই, আমার আম্মা জান নামাজ ছাড়ে নাই, আমার আম্মা জানকে দেখছি বাবার সাথে কোনোদিন তর্ক করে নাই, আমার আব্বা জানকে দেখছি আমার আব্বা আমার মায়ের সাথে কোনোদিন গালি দেয় নাই। সন্তান গর্ব করবে আর কলিজা ভরে দোয়া করবে, আমার মা বাবার আদর্শ এত সুন্দর। ও আমার মা বাবারা, এমন একটা গর্ব দিয়া যান। আর যদি এমন চরিত্রহীন হয়ে যান, ওই সন্তান ধিক্কার জানাবে, আমার মা দেখতাম নামাজ নাই, রোজা নাই, আরে আমার মা মার্কেটে মার্কেটে দৌড়ায়, আমার বাবাকে ভালো আচরণ করতো না, কষ্ট দিত, আচরণটা খারাপ করতো, বাবা ও মাকে মারধর করতো। ওই সন্তান শুধু ধিক্কার দিবে, ধিক্কার। এরে আম্মা জানেরা, এখনো সময় আছে, সন্তানের ভবিষ্যতে ডাক্তার বানাবেন তো আদর্শ ডাক্তার বানায় যান, ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান। আর পেছনের গুনাহ থেকে এখনো সময় আছে, তওবা করেন। বলেন, হে আল্লাহ, আর বেপরদায় চলবো না, মোবাইলের সময় নষ্ট করবো না, স্বামীর মাল খেয়ানত করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করব। ও যুবক, তুমিও তওবা করো আর আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক চরিত্রহীন কোনো কাজ করে না, মোবাইলে সময় নষ্ট করে না। কত মুরব্বীরা যুবকরে দেখলে খুশি হয়, বা দেখছো ছেলেটা স্কুলে পড়লে কি হবে, সালাম ছাড়া কথা জানে।
এরকম নাই? আর তুমি সালাম দাও না, দেখলেই মুরব্বী আর একদিকে হেঁটে যাও, আবার মুরব্বীদের সামনে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি পান করো, কি যে বেয়াদবি করো বুঝাবার কোনো ভাষা নাই। আসলে হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত নাই দেন, আমি হাফিজুর রহমান কেন রসুলের বয়ান করলে কপালে কালেমা আসবে না, তওবা আসবে না। যেমন আবু জাহাল রসুলের বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই। আর আল্লাহ যদি হেদায়েত দিয়েই দেয়, তাহলে রসুলকে জবাই করতে আসিয়াও 27 বছরের যুবক কালেমাওয়ালা হয়। কে সেই যুবক? ওমর। জানি না ময়দানে ওমরওয়ালা যুবক কারা বসা আছে, গুনাহ থেকে বেঁচে এখন থেকেই তওবা করে ফেলবে, আর নামাজ ছাড়বে না, দাড়ি কাটবে না, বেপরদায় চলবে না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে রাসূলের সুন্নাত অনুযায়ী জীবনটা কাটাবে। তওবা করার মতো যদি যুবক থাকো, ওমরের লাইনের যদি কপাল হয়ে থাকে, মুনাফিকি না থাকে, আল্লাহর মহব্বতে তওবার নিয়ত যদি থাকে, দুটো হাত আল্লাহকে দেখা দাও, আর আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার পরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون.